আল্লাহ যে আমাদের পুনরায় জীবিত করবেন, এর পিছনে যুক্তি কি, দলিল কি? আচ্ছা, এর পিছনে এক নম্বর যুক্তি যেটা আল্লাহ নিজে দিয়েছেন কোরআন মাজিদে, যে আমরা যে এখন পৃথিবীতে এসেছি, আমাদের কি কোনো ডিসিশন ছিল পৃথিবীতে আসার? হ্যাঁ, না আমাদের বাবা মায়ের কোনো সিদ্ধান্ত ছিল পৃথিবীতে আসার? না পৃথিবীর আর কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারের সিদ্ধান্ত ছিল আমাদের পৃথিবীতে নিয়ে আসবে? আমাদের পৃথিবীতে আসাটা আমাদের ইচ্ছার বাইরে, আমাদের বাপ মায়ের ইচ্ছার বাইরে, তাদের সাধ্য এবং সক্ষমতার বাইরে, আর আমাদের নিজের সাধ্য এবং সক্ষমতার বাইরে। তাহলে আমাদের সাধ্য এবং সক্ষমতার বাইরে, আমাদের পিতামাতার সাধ্য এবং সক্ষমতার বাইরে যখন পৃথিবীতে চলেই এসেছি, মানে আল্লাহ নিয়ে এসেছে। এবার আল্লাহ বলছেন যে যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করতে পেরেছেন, তিনি তোমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবে না, পারবে না? আপনাদের।